বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এমএস ওয়ার্ডে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে এমএস ওয়ার্ডে আমরা অনেক কিছু লিখে রাখি এবং সেটাকে আমরা নিরাপত্তার জন্য পাসওয়ার্ড দিয়ে লক করতে পারি। এটা আমরা কিভাবে পাসওয়ার্ড দিয়ে লক করব এটা আমি একটু দেখাবো। আমি এবার চলে যাই একটা এমএস ওয়ার্ডে। এমএস ওয়ার্ডে যে একটা লেখা রেখেছি, নমুনা লিখে রেখেছি আমি। এটা হচ্ছে কি যে আমি এখন যদি লক করি তাহলে এটা কিভাবে লক করবো? এটা আমি হয়তো কাউকে পড়তে দিব না, এই জন্য আমি লক করবো। এটা কিভাবে লক করবো? এটা করতে হলে আমি ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর আমি এই যে ইনফোয়ে রাখার পর আমি এখানে প্রোটেক্ট ডকুমেন্টসে যাব। প্রোটেক্ট ডকুমেন্টস দেওয়ার পর যে এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড, আমি এখানে ক্লিক করবো। এখানে একটা পাসওয়ার্ড আমি দিয়ে দেবো। আপনারা যে পাসওয়ার্ডটা দিবেন অবশ্যই আপনারা মনে রাখবেন, নাহলে আবার ওপেন করতে পারবেন না। এখন কথা হচ্ছে এটা আমি ওকে দিলাম। আমি আবার রিটাইপ পাসওয়ার্ড দিব। এই যে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, আমি রিটাইপ দিলাম, ওকে দিলাম, আমার কাজ শেষ। আমি এখানে আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমি সেভ দিয়ে দেবো। সেভ দেওয়ার পর দেখেন আমি এটা এখান থেকে বেরিয়ে যাব, এর বের হয়ে গেলাম। এখন আমি এই যে ফাইলটা যে আমার আছে 123 ফাইলটা ছিল, আবার ওকে দিলাম। দেখি আমার কি হয়। এই যে দেখেন পাসওয়ার্ড যাচ্ছে, নাহলে সে আরো ওখানে ওপেন করতে পারবে না। এখন পাসওয়ার্ডে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম এই সেটা আমি দিয়ে দিলাম পাসওয়ার্ড। আমি আবার দেখেন পাসওয়ার্ড দেওয়া মাত্র এই চলে এসেছে এখানে। তাহলে আমরা পাসওয়ার্ড দিয়ে লক করতে আমরা শিখে গেলাম। এখন কথা হচ্ছে আমি পাসওয়ার্ড দিয়ে লক করলাম, আমাদের যদি আনলক করার প্রয়োজন হয় তাহলে আমরা কি করবো? এখন আনলক করতে হলে আবার ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর আবার ইনফো রেখে আবার প্রোটেক্ট ডকুমেন্টসে যাব, এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ডে যাব। পাসওয়ার্ডে যাওয়ার পর আমরা এই অংশটুকু যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা আমরা উঠাই দিব, পাসওয়ার্ডটা কেটে দিয়ে ওকে দিব। ওকে দেওয়ার পর আবার এই তীরে যাব, এখানে আমি সেভ দিয়ে দিব। সেভ না দিলে পাসওয়ার্ডটা উঠবে না, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম ফুল। এই যে 1 2 3 4 5টা ছিল, 3 ছিল, এইটাই আমি আবার আসলাম। এই দেখেন আর পাসওয়ার্ড লাগেনি, আমার পাসওয়ার্ড আবার উঠে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এইভাবেই আপনারা পাসওয়ার্ড দিতে পারেন এবং পাসওয়ার্ড উঠাতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক নিচে দেওয়া থাকবে। আমার অনেক ভিডিও আছে ইউটিউবে কম্পিউটার বিষয়ক, আপনারা দেখে নিতে পারেন। বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি আবারও সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে আমি শেষ করছি।